আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম দেখো দাদার বাড়িতে, মানে আমাদের মালিকের বাড়িতে। সকাল সকাল বেরিয়ে পড়ে দেখো লিফটে উঠে গেছি। এবার লিফটে করে যাব দাদার বাড়িতে। কি আনন্দ কি আনন্দ! পুরো ব্লগটা তোমরা না দেখলে সব মিস করে যাবে, কিন্তু পুরো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখো, সব বুঝতে পারবে। দিদাকে টাটা করে দাও। বলো দাদার বাড়িতে এসে কেমন কি লাগছে তোমার, তোমার ফিলিংসটা একটু বলো দেখি, শেয়ার করো সবার সাথে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছো। দেখতে পাচ্ছ আমাদের ঘরে পুরো আমে আম। আজকে তো দেখো আমাদের ঘরে কি অবস্থা, আম আর আম। এই জিনিসটা না সবাই ভাগ্য করে দেখতে পায় না, এত সুন্দর লাগছে এই জিনিসটা। এই বছর আমাদের এত আম হয়েছে না, দেখতে পাচ্ছ আমাদের ঘরে আম পুরো সাজিয়ে রাখানো হয়েছে। আর এই আমটা কত সুন্দর একদম পেকে গেছে, হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এত সুন্দর আম। আর অ্যাকচুয়ালি এই আমটা না সব জায়গায় পাওয়া যায় না, এটা হচ্ছে মহারাষ্ট্রের ফেমাস আম কেশর। মহারাষ্ট্রে কিন্তু আরেকটা আম আছে যেটা হচ্ছে তোমার রত্নাগিরি থেকে আসে, হাপুস আম। হাপুস আমের দামটা খুব ভালোই, কিন্তু আমাদের এই কেশরটাও ভালো ওভারটেক করে আর কি, হাপুসের সাথে অনেকটা মেলে। যারা গাছ লাগায় তারা জানে হাপুস আর কেশর দুটোই থাকে। তো আমাদের অ্যাকচুয়ালি বেশিরভাগ গাছটাই হচ্ছে কেশরের, হাপুস কম। আর এখানে দেখো আমি পুরো আম সাজাচ্ছি, ঘেমে গেছি, ঘেমে স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর গেঞ্জিটাও খুলে দিয়েছি, এত গরম ঘরের ভেতরে। এখানের আমগুলো দেখো একবারে হলুদ হয়ে গেছে, পেকে টসটস করছে। আর ক্রেটে করে এরকম কাগজ ঢেকে দিলে কি হবে, আর বাইরের হাওয়াটা লাগবে না, তাহলে সুন্দর ভেতরে যেগুলো কাঁচা আছে পেকে যাবে। আমি আবার এখানে লিখে দিচ্ছি 1 নম্বর মাল, মানে এটা সব থেকে বড় মাল তো, ওই জন্য 1 নম্বর লিখে দিচ্ছি।
এখন প্যাকিং করা হোক, দেখা হচ্ছে আবার পরে, কটা টাইম লেগে যাবে তার কোনো ঠিক নেই।
তো দেখো এখন পুরো আম হয়ে গেছে। এখন পরের দিনের সকালে তোমাদের দেখাচ্ছি, এই যে আম পুরো পেটি হয়ে গেছে, এখন প্যাক হয়ে গেছে। এই ক্যারেটে করে কমসে কম 17 ক্যারেট আমাদের হয়েছে, টোটাল 17 ক্যারেট।
রাতে প্যাক করেছি অ্যাকচুয়ালি।
দেখতে পাচ্ছ এতগুলো ক্যারেট এখন নিয়ে যেতে হবে দাদার বাড়িকে, মানে আমাদের মালিকের বাড়িতে।
হ্যাঁ, ও তো তোমায় একটু বুদ্ধু বানালাম, চার্জ আছে।
এখানে দেখো পায়েল কি করছে, মেয়েকে খাওয়াচ্ছে।
সেটাই তো আমি বললাম যে আমি চার্জ দিয়েছিলাম।
তাই
তাই।
পায়েল গাছ কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে গেছি আম টাম গাড়িতে রেখে, পিছনে আম ভর্তি। তো সেটার আর ভিডিওটা করতে পারিনি, গাড়ির রাস্তা প্রচুর খারাপ, ওই জন্য প্রচুর নড়ছে দেখো মোবাইলটা। তো চলো আগে দেখাই তোমাদের কি কি হচ্ছে, সব দেখাবো আজকে।
এখন টিফিন করতে এসেছি হোটেলে। মাম্মা তুই কি খাবি? কি খাবি তুই? কিছু খাবি? জল খাবে, জল।
জলটা ভালো। ওই জিজ্ঞাসা
এক সমোসা।
এক সমোসা আর ভাজিয়া 3 প্লেট তো।
দেখো এই যে মুম্বাইয়ের বড় বড় বিল্ডিং, যেগুলো পাড়াগায়ে দেখা যায় না, এত উঁচু উঁচু বিল্ডিংয়ে মানুষজন থাকে কি করে বুঝতে পারছো? সব ফ্ল্যাট, বড় বড় ফ্ল্যাট, আসলে লিফট আছে, এসি আছে।
একটা শরবত দেখি ওকে
কিন্তু একটা জিনিস কি, একটা গাছ গাছালি লাগাবো বললে কিন্তু সেখানে লাগানো যায় না। যেটা হচ্ছে তোমরা একটা জায়গা কিনে যদি ঘর টর বানিয়ে যদি গাছ লাগাও, তার মজাটা আলাদা কিন্তু।
কিসের জল যাচ্ছে গো না পাইপ বড়? হ্যাঁ,
আর যেটা আমরা
হ্যাঁ,
ওই যে ওইদিকে
ফার্ম হাউসে আর কি দেখি বা করি, কিন্তু বিল্ডিংয়ে তো আর
কিসের জল যাচ্ছে?
পাইপ
সেগুলো হবে না, বাস চার দেওয়ালের মধ্যে বন্দি।
ও পুরো মুম্বাইতে জল যাচ্ছে গো,
আর দেখো কত সুন্দর লাগছে গাড়ি ঘোড়া।
ওটা পুরো মুম্বাইতে জল যাচ্ছে, মুম্বাই।
আর ওইদিকে পাইপটা দেখতে পাচ্ছ?
সব নিচে তো মুম্বাই।
ওই পাইপটা করে হচ্ছে জল যাচ্ছে। পুরো মুম্বাই এই পাইপগুলো দিয়ে জল সার্ভিস করে সবাই।
হ্যাঁ,
হনুমান বসে
আর কি গো,
হনুমান তো
এত সুন্দর লাগছে না দৃশ্যটা, দেখো এরকম জায়গায় যদি ঘর বানানো
কই ঝুলছে?
ওই যে, হ্যাঁ ওই যে তোমার মেয়ের কথা, ওই যে
যায় না, এত দারুণ লাগবে। পাহাড় আর একদিকে হচ্ছে সমুদ্র নদী। এটা কিন্তু অ্যাকচুয়ালি নোনা জল, এটা সমুদ্র থেকে সমুদ্র টাচ আছে, এটা কোনো নদী মানে নদী না বলছি, কিন্তু নদী কিন্তু সমুদ্র টাচ, নোনা জল।
आज की ब्लॉग है बिल्डिंग के नाम,
আর এখানে দেখো আবার সেই উঁচু উঁচু বিল্ডিং, এখানে যেদিকে তাকাই
सिर्फ बिल्डिंग ही देखो।
এই বিল্ডিংটা দেখো পুরো একসাথে একদম ওই।
শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে এত, এটা তো কমসে কম 50 মালা হবে মনে হচ্ছে। আর হেভি লাগছে দেখো সিনগুলো না, সত্যি শহরের সিনগুলো মাঝে মাঝে হেভি লাগে, শুধু গাড়ি ঘোড়া আর গাড়ি ঘোড়া। কিন্তু পাড়া গায়ে যেটা হয় শুধু ন্যাচারালি একদম গাছপালা। এখন যেটা শহরের মধ্যেও কিন্তু বেশি দেখা যাচ্ছে, কারণ চারদিকে গাছপালা লাগিয়ে রেখেছে, মানে একটা দারুণই ব্যাপার। ওই জিনিসটা দেখো খুব সুন্দর লাগছে, এটা কোথাকার জিনিস কে জানে। যাই হোক দারুণ, সব মিলিয়ে ঝুলিয়ে দারুণ লাগছে। আমাদের এনজয় সফর হচ্ছে, দাদার বাড়িতে যাচ্ছি ঘুরতে, পায়েলও যাচ্ছে সাথে, কত এনজয়। তো দেখো ফাইনালি আমাদের দাদার এখানে পৌঁছে গেলাম।
वो वाला बिल्डिंग।
এই যে দাদার বাড়ি চলে এসেছি, ইয়ে দেখো।
ये लक्ष्मी गेट किधर से इसका?
হ্যাঁ দেখো দাদার এই জায়গাটা কত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে না এখানটা। চলো, আরে ফোন করেছি দাদা উঠাচ্ছে না, আসো না। তো দেখো ফাইনালি আমরা দাদার বাড়িতে পৌঁছে গেলাম। এবার লিফটে উঠবো। কিন্তু একটা মজার ব্যাপার আমাদের সঙ্গে কি হয়েছে জানো, এখানে অ্যাকচুয়ালি গ্রাউন্ড ফ্লোরে লিফটটা রয়েছে, আর আমি দাবিয়েই যাচ্ছি, আমি দেখছি লিফটটা কখন খুলবে, কারণ এত এক্সাইটমেন্টে না মাথা থেকে এটাই সরে গেছে যে জিরো গ্রাউন্ড লেভেলে দাঁড়িয়ে আছে লিফটটা, তাও আমি ওয়েট করছি যে লিফটটা যেন আসবে, দেখতে পাচ্ছি কিন্তু এক্সাইটমেন্টে সবই ভুলে গেছি।
কেমন লাগছে?
পায়েলও কনফিউজ।
লিফটে চড়েছে আগে? আর তুমি লিফটে চড়েছো?
তারপর বলছে কিছুক্ষণ পরে বলে আরে এ তো লিফট তো দাঁড়িয়ে গেছে এখানে। তারপরে বুঝতে পারলাম, কারণ অনেকদিন পর তো এক্সাইটমেন্ট। এবার দেখো লিফটে উঠে গেলাম।
চলো।
2 নম্বর না, 2 নম্বর। হ্যাঁ।
7 লাস্ট না। সত্যি অনেক দিন পরে লিফটে উঠলাম, কারণ যে ছোটোবেলায় না আমি আমার দিদিকে নিয়ে একবার হসপিটালে ছিলাম, তখন না মুম্বাইয়ে, তখন লিফটে প্রচুর উঠানামা করতাম। তো অনেক দিন হয়ে গেছে লিফটে উঠি না, তো দেখো ভালোই লাগছে।
আহ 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 আহ
ভালো পায়েল আছে সাথে, মানে একবার ছোটোবেলায় উঠেছি আর এখন বিয়ের পরে এত বছর পর ওঠা হচ্ছে, তো দারুণ লাগছে।
সিক্স মারে বেজার, সিক্স মারে।
দেখো ও পায়েলও খুব মানে নার্ভাস, আবার একদিকে হাসি, কারণ দাদার বাড়ি যাচ্ছে, নতুন জায়গা, নতুন জিনিস দেখতে পাচ্ছে।
দাদার বাড়ি 6 মাস।
ও আগে লিফটে চড়েছে। তো ফাইনালি দেখো দাদার বাড়িতে পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ দাদার জুতো রাখা এখানে।
ওটা বন্ধ করো।
তো এবার লিফটটা বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিক সিস্টেম, সব কিছু অটোমেটিক সিস্টেম। আর দাদা দেখো দরজাটা খুলবে।
খোলো।
নিচে দাঁড়িয়ে তোমায় এতবার ফোন করলাম,
ফোনটা বাড়িয়ে আছে, সাইলেন্ট আছে।
চলো নিচে চলো চলো।
চলে আসো, চলে আসো, ভালো আছি, চলে আসো, আসো আসো।
কেমন আছো তুমি? আমাদের দাদার বাড়ি দেখো। দেখো এখানের মাছগুলো, আমাদের ওখানে তেলাপিয়া, আর এখানে ফিশ ট্যাঙ্কের ভেতরে কালার ফিশ। খেলা করো, খেলা করো। তুমি রান্না করছো গো?
না না,
দেখো আমাদের মালিক, মানে আমাদের যে মেন মালিক, উনি আমাদেরকে রান্না করে দেখো খাওয়াবে আজকে। এটা সত্যি ভাগ্যের ব্যাপার যে মালিকের হাতে রান্না করা খাবার আমরা আজকে খাবো।
কিরে তুই বেডরুমে ঢুকে কি করছিস?
এখানে আমার মেয়ে কি বদমাশি করছে দেখো। আম আম তো তুই ওখানেও খাচ্ছিস। আমাদের একটা দাদার বেডরুম। চলো চলো চলো, আরে চল চল চল। ও খুব মজা পাচ্ছে, খুব মজা। চলো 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 চলো, আসো, চলো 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 বাইরে চলো। শুয়ে পড়ছে দাদা এখানে আম ওজন করে। উফ কি ঘেমে গেছি। কত দূর দূরান্তে কত সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর বিল্ডিং। আর এই নিচটা দেখো দাদাদের গ্রাউন্ড, এটা হচ্ছে দাদাদের ফ্লোর। তেঁতুল গাছে তেঁতুলও ধরেছে দেখছি খুব। দেখো তেঁতুল গাছে তেঁতুল দেখো। এটা কি লিখেছে? সৎকার। বলো দাদার বাড়িতে এসে কেমন কি লাগছে তোমার? তোমার ফিলিংসটা একটু বলো দেখি, শেয়ার করো সবার সাথে, বলো। এত আসতে শুনতেই পাচ্ছে না দর্শকরা, তো শুনতে পাচ্ছে না। হ্যাঁ পরে বলবে। আচ্ছা ও ভয়েস ওভার করে দেবে পরে। এখানে দেখো আমগুলো সব রাখা হয়ে গেছে। আমাদের মাম্মা এখানে খেলা করছে, আমাদের দাদার ছেলে বাবু। এই তো আমাদের বাবু, সোনা বাবু। মাম্মা এই দেখো ভাই ভাই ভাই, ওরে বাবা তুমি উঠবে, তুমি উঠবে। দিদাকে টাটা করে দাও। চলো লিফট খোলো দেখি। পায়েল গ্রাউন্ডটা দেওয়া, এই 6 माले पे दबा। इधर आ रहा है 0 पे। हाँ अभी आ रहा है 1 2।
ट्रैफिक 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 में हम लोग फंसे हैं, देखो कितना ट्रैफिक है। और ये लोग सब खाना खा रहे हैं, चिप्स वगैरह खा रहे हैं। रुको फ्लैश जलाने दो। चिप्स खा रहे, चिप्स। ए तू चिप्स खाচ্ছিস?
मोटी और पतलू।
<laughs> মোটি আর পাতলু। <laughs> এ মাম্মা দে, একা একা খাচ্ছিস? সুইট মাম্মা। মাম্মা সবাইকে টাটা করে দিচ্ছে।
সবাইকে শুধু টাকা টাকা।
মাম্মা টাটা। এখনো ট্রাফিকে ফেসে আছে। 12টা বাজে, এখন ঘরে পৌঁছালাম। ঘরে পৌঁছে এদিকে পায়েল খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে কী কী করতে হবে তোমরা জানো। টাটা, ভালো থেকো।